বাংলাদেশের ভিতরে কিছু শ্রেণীর ছবি বানায়। আজকে একটা গোপন খবর আপনাদেরকে বলে দিই। তারা যখন বলে যে আমরা খুব সুন্দর ছবি বানাইছি, অথচ তারা হলে যা পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, একশো, দেড়শো, দুইশো টিকিট তারা নিজেরাই কাটে, কেটে সেই টয়লেটে সেই টিকিট পাওয়া যায়। আমি ইকবাল সেটা পাইছি এবং সেটা অনেক ইউটিউবারকে আমি দেখাইছি। তারা খুব বড় মানের ছবি বানায়। সিনেপ্লেক্সে এইভাবে ব্ল্যাকমেল করে। আমরা তো ওইভাবে ব্ল্যাকমেল করবো না। আমাদের ছবি দর্শক একটা হোক দুটা হোক, কিন্তু আমরা নিজের টাকাতে টিকিট কিনা কোনো দর্শককে আমরা ঢুকাবো না। এই অভ্যাস আমাদের নাই, এখানে কারো এই অভ্যাস নাই। ওনারা জেনুইন প্রডিউসার। এখন ওই ছবি যদি ভালো হয়ে যায় তাহলে লাভ লাভ কার? সিনেপ্লেক্সের লাভ। তো সিনেপ্লেক্স কি আপনারা আমার ছবি চালাবে? সিনেপ্লেক্স আরে ভাই এই ছবি তো যদি নাও চলে তারা নিজেরাই টিকিট কিনে, নিজেরাই টিকিট কিনে তারা ছবি চালায়। তো আমরা তাকে ছবিই চালাবো, কেন আপনার ছবি চালাবো? কারণ আমরা সিনেমাতে আমাদের ইগো লাগে যে আমাদের টিকিট আমরা নিজেরা কিনা দর্শক ঢুকাবো, ডাইকা ডেকে বলবো টিকিট নেন টিকিট নেন। এমন একশো ফোন আসে আমার কাছে যে ভাই ছবিটা রিলিজ করছে আপনার জন্য কিন্তু টিকিট রাখছি। বেশি লাগে যেন সংখ্যা মাত্র তিন চার পাঁচ জন, বর্তমানে সিন্ডিকেটের চার পাঁচ জনের কথাই বলতেছি। এই সিন্ডিকেট লাভবান হচ্ছে সিনেপ্লেক্সটা, এবং ওই টাকাগুলো তারা কই থেকে পায়? এইটা একটা বড় প্রশ্ন। আজকে আপনি ইন্ডিয়াতে শুটিং করেন, কয় টাকা ইনকাম ট্যাক্সকে আপনারা দেন, কিভাবে করেন? একটা ফাইভ স্টার হোটেলে চৌত্রিশ দিন থাকে চার পাঁচ জন, সেই চৌত্রিশ দিনে ফাইভ স্টার হোটেলের খরচ কত? সেই খরচটা তো এনবিআর দেন নাই। সেন্সারের ছবি জমা পড়ছে আজকে, কিভাবে পড়লো? পারমিশন কোথায়? সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশনই নেন নাই। এগুলো কথা আমরা ওই যে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে আমরা অন্যায়কে কখনো সাপোর্ট দেবো না, আমরা অন্যায়কে আসলে কোনোদিন সাপোর্ট দেবো না। এই টাকা গভর্নমেন্টের আসতে হবে, না হলে এই চলচ্চিত্রটা কলঙ্ক হয়ে যাবে এবং শিক্ষা হবে। এই দেখা দেখি সবাই করবে। সিনেমার পারমিশন নিলাম না, সিনেমার শুটিং কিছু করলাম না, সিনেমার টেরা পেরা গান টান ছেড়া হুলস্থুল, অথচ কোন তথ্য মন্ত্রণালয়ের গোড়া ধরে নাই তারা, কোন এই এফডিসি জানেই না তারা এই নামে ছবি আছে। এগুলো আপনারা দেখেন। আমাদের ছবি আমাদের ছবি আমরা ছবি বানাবো, কিন্তু আমরা নিজের পকেট কিনা বলবো না যে আমার ছবি সুপারহিট, এই কথা আমরা জীবন বলবো না। এই কথা যারা বলবে, ওই যে ইসমাইল ভাই একটা কথা বলে গেছে যে সিনেপ্লেক্সের ছবি চালাইতে হলে এক মাস ইন্টারভিউ দেওয়া লাগে। আসলে সত্য, ওকে ধরতে হয় একে ধরতে হয়, কারণ আমরা আমরা ইসমাইল ভাইয়ের টিকিট কিনে হলে দর্শক ঢুকাবো না। খুব দুঃখের সাথে একটা কথা বলতে হয়, এখন ইন্ডাস্ট্রি সিন্ডিকেটের হাতে চলে গেছে।
এই সিন্ডিকেট আমাদের ভিতরে কিছু লোক আছে, যে লোকগুলা ওই সিন্ডিকেটের সাথে সম্পূর্ণভাবে জড়িত আছে। আচ্ছা দেখেন, বাংলাদেশে শুটিং হয় বাইরে, অথচ বাংলাদেশের ইনকাম ট্যাক্সের টাকা ধরে তখন বাংলাদেশের যে লো বাজেটের ছবি বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা, সেই বাজেটের ছবিতে ইনকাম ট্যাক্স দেয়। আর সিনেপ্লেক্সের যে অবস্থা, ওনারা তো চাবেই, ওনাদের ব্যবসা, ওনারা তো চাবেই, এটা এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের যারা সিনেমা যারা বানায় বর্তমানে রানিং যারা প্রডিউসার, রানিং যারা ছবি বানায়, তারা বুঝে যে তারা কত ধরনের শিকার হয়। তারা নিজের টাকা ছবি বানায়, ছবি বানায় যখন তারা সিনেপ্লেক্সে দেয় তখন ওনারা মালিক থাকে না, ওনারা তখন চাকর হয়ে যায় প্রডিউসার। মনে হয় যে আমরা চাকর, আমরা চাকর হয়ে মালিকের কাছে ছবিটা তুলে দিলাম। অথচ সিনেমার প্রডিউসার আমরা, সব কিছু করি আমরা, সব পরিশ্রম করি, ছয় মাস সাত মাস পরিশ্রম করে ছবিটা তৈরি করি, আমাদের দুই পয়সারও দাম নাই। এই জিনিসগুলা অনেক অন্যায়, যে অন্যায়টাকে এখন যদি সবাই মিলেমিশে, এখন আর শুধু প্রডিউসারের ভিতরে না, আজকে দেখেন আমরা যারা আমরা যারা ছবি বানাই, এখানে টেকনিশিয়ান আছে, শিল্পী আছে, সবাই আছে, সবাইকে নিয়ে একসাথে আমাদের প্রতিবাদ করতে হবে।